বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ও বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মৃত্যুর আগ মুহূর্তে মানুষের অন্তর্দৃষ্টি ও আত্মার বিবেক। আমাদের জীবনের এক অনিবার্য সংকট হল মৃত্যু। একদিন প্রত্যেক মানুষকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। তবে মৃত্যু কেবল দেহের অবসান নয়, বরং একটি নতুন ও গভীর পর্বের সূচনা। মৃত্যুর আগ মুহূর্তের বাস্তবতা ও মানুষের অন্তর্দৃষ্টি নিয়ে ইসলাম যে শিক্ষা দিয়েছে, তা আমাদের জন্য গভীর ভাবনার ও আত্মবিশ্লেষণের সূচক। এক, মৃত্যুর আগ মুহূর্ত আত্মার বিচ্ছেদ ও মানবজগতের শ্রেষ্ঠ পরীক্ষা। মৃত্যু বলতে বোঝায় দেহ থেকে আত্মার বিচ্ছেদ। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, মরণ তোমাদের সবাইকে আসবেই, তারপর তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ফেরানো হবে। সূরা আল আনকাবুত সাতান্ন। মৃত্যু আসার সময়ে মানব মন ও আত্মার অবস্থা সবচেয়ে সংকটাপন্ন। এই সময় মানুষের অন্তর শুদ্ধতা বা অপরাধমতার প্রকৃত পরিমাণ প্রকাশ পায়। আল্লাহর প্রেরিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় একজন মুমিনের হৃদয় আল্লাহর স্মরণে আলোকিত হয়, আর কাফিরের হৃদয় আধারময় হয়। তিরমিজি। এখানে বোঝা যায়, মৃত্যুর আগে আত্মা এক গভীর বিবেক ও অন্তর্দৃষ্টি লাভ করে, যা জীবনের সারা আমলের মূল্যায়নের মুহূর্ত। দুই, আত্মার আগমন ও আত্মার যন্ত্রণার গভীরতা। মৃত্যুর আগ মুহূর্তে আত্মা যখন দেহ ত্যাগের জন্য প্রস্তুত হয়, তখন মুমিনের জন্য আল্লাহর রহমত ও প্রশান্তি নেমে আসে। কিন্তু যারা অবিবেচক ও গুনাহগার, তাদের জন্য এই বিচ্ছেদ এক অনিশ্চয়তা ও যন্ত্রণার কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন পাপী মানুষের মৃত্যু আসে, তখন সে তার পাপের কারণে শিহরিত হয় এবং তার আত্মা দেহ থেকে বের হওয়ার জন্য বিরক্ত হয়। বুখারী। মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্ত মানব জীবনের প্রকৃত পরীক্ষা, যেখানে আল্লাহর সাথে সাক্ষাৎ পূর্ববর্তী চূড়ান্ত প্রস্তুতি হয়। তিন, হৃদয়ের অবস্থা মৃত্যুর আগে। ইসলামী মনোবিজ্ঞানে হৃদয় হল আত্মার আসল বাসভূমি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, অবশ্যই মানুষের অন্তর রয়েছে, তাই আমরা তাদেরকে তাদের কাজের জন্য পরীক্ষা করব। সূরা আল হাক্কাহ তেরো। মৃত্যুর সময় হৃদয় হয় অতিশয় সংবেদনশীল, তখন পাপীরা তাদের পাপের কষ্ট অনুভব করে এবং ভালো আমলকারী আল্লাহর নৈকট্য লাভের আকাঙ্ক্ষায় ভাষ্য থাকে। একটি বিখ্যাত হাদিসে, মৃত্যুর সময় মানুষের হৃদয় এমনভাবে কাঁপে যে যেন এক পাহাড়ের মতো কাঁপছে। চার, মৃত্যুর আগ মুহূর্তের সব প্রস্তুতি ও তওবা। মৃত্যুর সময় একটি বিশেষ উপহার হল শেষ মুহূর্ত পর্যন্ত তওবা করার সুযোগ। আল্লাহ তাআলা দয়া করে মৃত্যুর আগে যদি কেউ ফিরে আসে ও খোদার কাছে ফিরে আসে, তবে তিনি ক্ষমা করিতে প্রস্তুত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ তওবা হল মৃত্যুর আগ পর্যন্ত তওবা করা। ইবনে মাজাহ। তাই আমাদের জন্য জরুরি যে প্রতিদিন নিজেকে মূল্যায়ন করা, আল্লাহর নিকট ক্ষমা চাওয়া এবং সৎ আমল বৃদ্ধি করা। পাঁচ, মৃত্যু এই দুনিয়ার পরীক্ষার শেষ পর্ব ও পরকালের সূচনা। আমাদের দুনিয়া কেবল একটি পরীক্ষা। মৃত্যুর আগে মানুষ তার পৃথিবীর সকল কাজে মূল্যায়ন পায়। মৃত্যুর পর আমাদের আত্মা চলে যাবে কবরে, যেখানে শুরু হবে একটি দীর্ঘ ও কঠিন জীবন, যেটি জান্নাত বা জাহান্নামের পূর্বাভাস বহন করে। কুরআনে আল্লাহ বলেছেন, আর তোমরা যারা ঈমান এনেছ, তোমাদেরকে অবশ্যই জান্নাতের ঠিকানা নির্ধারিত হয়েছে। সূরা আল মুমিনুন একশো এক। আমাদের উচিত মৃত্যুর আগে আমল করা, মনকে প্রস্তুত রাখা এবং প্রতিদিন আল্লাহর সামনে স্মরণীয় হওয়া। ছয়, মৃত্যুর সময় উচ্চারণযোগ্য ক্লেশমুক্ত বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, উচ্চারণ করা একটি মহান আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহু বলে মারা যায়, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম। তাই আমাদের চর্চা করা উচিত মৃত্যুর আগেও আল্লাহর একত্ব বুঝে উচ্চারণ করা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মৃত্যুর আগ মুহূর্ত মানব জীবনের সর্বোচ্চ মুহূর্ত। এই সময়ে আত্মার বিবেক সবচেয়ে তীক্ষ্ণ হয় এবং কাজের ফলাফল স্পষ্ট হয়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে যেন মৃত্যুর মুহূর্ত হিসেবে ভাবি এবং প্রস্তুতি গ্রহণ করি। আমাদের কর্তব্য হচ্ছে দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে আল্লাহর ইবাদত ও রহমতের আশায় জীবনের শেষ পর্যায়ে পৌঁছানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপমুক্ত, সৎ অন্তরসহ মৃত্যুর সৎ মুহূর্ত দান করুন এবং জান্নাতে প্রবেশের তৌফিক দিন। আমিন।